আমাকে একটা ভালো কাজ দেবে, অফিসের কাজ, এসির ভিতরে কাজ না। আপনি এগুলো ভাইবে আসলে হবে না। আপনাকে জানতে হবে যে প্রত্যেকটা সফল প্রবাসী, তো যারা এখন এই প্রবাসের মাটিতে আসতে চান, বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন ভালো ভালো পজিশনে সে কাজ করতেছে, এগুলো দেখে আসতে চান। তো আপনাকে আমি প্রথমে একটি জিনিস বোঝাতে চাই যে, কারণ একটা মানুষ যখন প্রবাসে নতুন আসে সে কিন্তু সবকিছু কল্পনা করে নেয়, সবকিছু তাকে যেভাবে বোঝানো হয় আবেগ দিয়ে সেভাবেই কিন্তু সে বুঝে। তো আমি আজকে বোঝাতে চাই দুইটা টপিক। একটা হচ্ছে আপনি নতুন যারা প্রবাসে আসবেন, আপনারা এখানে আসার পরে যদি টিকতে না পারেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, কারণ আপনারা অনেকেই কিন্তু আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমাকে কমেন্ট করেন, আমাকে ভালোবাসেন। তো সেই জায়গা থেকে আপনাদের জন্য আমি ভিডিওগুলো করি। তো আজকের ভিডিওটা হচ্ছে নতুন যে ভাইয়ারা প্রবাসে আসবেন আপনাদের জন্য, কারণ আপনারা জানেন যে আমি সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সত্যটা তুলে ধরি এবং কি জানাই। কারণ একটা মানুষ যখন প্রবাসে নতুন আসে সে কিন্তু সবকিছু কল্পনা করে নেয়, সবকিছু তাকে যেভাবে বোঝানো হয় আবেগ দিয়ে সেভাবেই কিন্তু সে বুঝে। তো আমি আজকে বোঝাতে চাই দুইটা টপিক। একটা হচ্ছে আপনি নতুন যারা প্রবাসে আসবেন, আপনারা এখানে আসার পরে যদি টিকতে না পারেন, আবার দেশে চলে যান, তাহলে আপনাদের কিভাবে মূল্যায়ন থাকবে বা আপনাদের পরিস্থিতিটা কেমন হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে নতুন যে ভাইয়ারা প্রবাসে আসবেন আপনাদের জন্য, কারণ আপনারা জানেন যে আমি সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সত্যটা তুলে ধরি এবং কি জানাই। কারণ একটা মানুষ যখন প্রবাসে নতুন আসে সে কিন্তু সবকিছু কল্পনা করে নেয়, সবকিছু তাকে যেভাবে বোঝানো হয় আবেগ দিয়ে সেভাবেই কিন্তু সে বুঝে। তো আমি আজকে বোঝাতে চাই দুইটা টপিক। একটা হচ্ছে আপনি নতুন যারা প্রবাসে আসবেন, আপনারা এখানে আসার পরে যদি টিকতে না পারেন, আবার দেশে চলে যান, তাহলে আপনাদের কিভাবে মূল্যায়ন থাকবে বা আপনাদের পরিস্থিতিটা কেমন হবে সেটা আমি বাস্তব কথা বলে মনে করিয়ে দিতে চাই। আর একটা টপিক হচ্ছে আপনি নতুন যখন আসবেন এই প্রবাসে, আপনাকে বিভিন্ন রকম বলা হয় যে আপনি সৌদি আরবে যাবেন বা আপনি দুবাইতে যাবেন, আসার পরেই কিন্তু আপনাকে ভালো একটা কাজ দেওয়া হবে, অফিস লেভেলের আপনাকে এই এত ভালো একটা কাজ দেওয়া হবে। আর আপনি দেখতেছেন সেই ভাই কিন্তু ভালো একটা পর্যায়ে কাজ করতেছে। তো এগুলো দেখে কিন্তু আপনি প্রবাসে আসতে চান। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে বোঝাতে চাই যে আসলে আপনি নতুন আসলে এখানে আসার পরে আদৌ কি আপনি সেই কাজটা পাবেন কিনা সেটা কতটা সত্যি সে বিষয়ে আলোচনা করব। তো তারপরে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনি নতুন আসলে এখানে যদি এখানে কাজকর্ম না করতে পারেন, আবার বাংলাদেশে চলে যেতে হয়, তাহলে আপনাদের মূল্যায়ন এবং কি আপনাদের কি অবস্থা হবে সেটাও একটু মনে করিয়ে দেব এবং কি আলোচনা করব।
তো যারা এখন এই প্রবাসের মাটিতে আসতে চান, বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন ভালো ভালো পজিশনে সে কাজ করতেছে, এগুলো দেখে আসতে চান, তো আপনাকে আমি প্রথমে একটি জিনিস বোঝাতে চাই যে আপনি যখন এই আমি সৌদি আরবে আছি, সৌদি আরবের কথাই বেশি বলতেছি। আপনি যখন সৌদি আরবে বা বিভিন্ন কান্ট্রিতে যাবেন, আপনার যে আপনাকে নিবে সে বলতেছে ভাই আপনাকে অফিসের কাজ দেব, ভাই আপনাকে আমি ভালো একটা কাজ দেব। তো আপনিও দেখতেছেন সে অফিসের একটা ভালো পর্যায়ে কাজ করে, হোক সে অফিস বয় বা টি বয়, কিন্তু সে খুব শান্তি করতেছে, সে বসে থাকতেছে, তার প্রতিদিন 2 ঘন্টা কাজ। এখন আপনি আসার পর কি সেই কাজটা পাবেন বলেন? পাবেন না কখনো। কারণ মাথায় রাখতে হবে সেই ভাইটা 2, 4, 5 বছর কষ্ট করে না ওই পজিশনে গিয়েছে, অনেক স্যারের সাথে পরিচয় হয়েছে, অনেক অফিসারের সাথে তার ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারপর কিন্তু তাকে সেই কাজটা দেওয়া হয়েছে। এখন আপনি আসলে কি ওইখানে কাজ করতে পারবেন? পারবেন না। কারণ সে ভাষা বোঝে, তার সাথে পরিচিত লোক আছে, সে কাজ জানে, হোক সেটা অফিসের কাজ, কিন্তু কোন স্যারের কি দরকার, কখন কি প্রয়োজন, কোন ইঞ্জিনিয়ার কি চায় প্রতিদিনে, সেটা তার মাথায় আছে। কারণ সে কাজ করতে করতে তার অভিজ্ঞতা হয়ে গেছে। এখন আপনি ভাষা জানেন না, আপনি কাজ জানেন না, আপনি নতুন এসেছেন, আপনাকে কিন্তু এই কাজটা দেওয়া হবে না। এখন আপনি কি মনে করেন? আমিও মনে করছি এটা, যে আমাকে যে নেবে সে এই কাজ করতেছে, তো আমি একটু পরিশ্রম করলে তার কাজটা শিখে ফেলবো। কিন্তু ভাই আপনার সময় লাগবে। আপনি মাথায় রাখবেন যে আপনার নতুন নতুন যদি আসেন, আপনার 2 থেকে 3 মাস কষ্ট করতে হবে, তারপর কিন্তু আপনি একটা পজিশনে যেতে পারবেন। আমিও লোক আনি বিভিন্ন রকমের, কিন্তু বেশি না, বছরে 2-1টা লোক আনি, যাতে আমি তাকে সব দিক থেকে সুযোগ সুবিধা দিতে পারি। এখন ভালো একটা কোম্পানিতে একটা ভালো কাজ করে, সেই ভাই কিন্তু আপনাকে সময় দিতে পারবে না, তার কোম্পানির কাজ আছে, তারপরে কোম্পানির একটা রুলস থাকে যে এত ঘন্টা কাজ করতে হবে। ওই কাজ করার পরে রুমে আইসা কিন্তু সে টায়ার্ড হয়ে যায়, সে কিন্তু বিভিন্ন বন্ধু বান্ধবের কাছে আপনাকে বলবে যে ভাই আমার একটা নতুন লোক আছে, একটু কাজে লাগাই দাও। তো আপনি আসার পরে দেখতেছেন যে না, আমি তো তার কাজটা করতে পারতেছি না, বা আমাকে অন্য জায়গায় কাজ দিতেছে, বা আমাকে অনেক কষ্ট করাইতেছে। এখন আপনাকে যে বন্ধুর মাধ্যমে একটা জায়গায় কাজ দিবে, সে কিন্তু অনেক কষ্ট করাবে আপনাকে নতুন কাজে নিলেও, কারণ আপনি নতুন মানুষ, সবাই বলবে ভাই এটা করো, ভাই ওটা করো। যে দেখবেন আপনার পজিশনের লোক কিছুদিন আগে আসছে, সেও আপনাকে কষ্ট দিয়ে কাজ করাবে, কারণ কষ্ট বলতে কষ্টের কাজটা আপনাকে দিবে। এখন আপনার এইগুলো চিন্তা করে আপনার প্রবাসে আসতে হবে। কিন্তু আপনার মাইন্ড কি, আমাকে একটা ভালো কাজ দেবে, অফিসের কাজ, এসির ভিতরে কাজ না, আপনি এইগুলো ভাইবে আসলে হবে না। আপনাকে জানতে হবে যে প্রত্যেকটা সফল প্রবাসী প্রথমে আইসা কষ্ট করছে, আপনিও প্রথমে কষ্ট করতে হবে। এখন আপনি যদি মনে করেন না কষ্ট আমি না করে তার পজিশনে যাব, কখনো সম্ভব না। এই জন্য আমি সবসময় বলবো আপনারা ভাববেন যে আপনি নতুন যখন আসবেন একদম নিচের যে কাজটা সেই কাজটাই আপনাকে করতে হবে, করে করে তারপরে আপনাকে উপরে উঠতে হবে। কিন্তু এখন আপনারা অনেক কিছু ভাইবা আসেন, আসার পর কাজে মিলে না, মন ভেঙে যায়, দেশে যাইতে চান। তো আপনাদের যারা নতুন প্রবাসী, আপনারা কখনো টাকা খরচা কইরা আপনারা কখনো আসবেন না যে আমি শান্তির কাজ করতে চাই। প্রবাস জীবনটা হচ্ছে কষ্টের, আর কষ্ট করেই মানুষ সফলতা অর্জন করে, এটা মাথায় রেখে আসবেন। তো আপনাকে যে বলবে যে ভাইয়া আমি এই কাজ করি, আপনাকে এই কাজ দেব, কখনো সে দিতে পারবে না। যদি তার বিজনেস থাকে সেই বিজনেসে আপনাকে একটা কাজ দিতে পারে, কিন্তু তার যদি প্রতিষ্ঠান থাকে, যার প্রতিষ্ঠান নাই সে কখনো আপনাকে এই কাজ দিতে পারবে না। হ্যাঁ, আছে অনেক কাজ, যেমন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আছে, সেই কাজগুলো আপনাকে দিতে পারে, যেমন ইলেকট্রিক সেকশনের কাজ আছে, প্লাম্বার সেকশনের কাজ আছে, তাও আপনাকে শিখতে হবে। যদি আপনি শিখতে না পারেন তাহলে আপনার সবসময় হেল্পারি করে যাইতে হবে, লেবারি করে কাজ করে যাইতে হবে, ঠিক আছে? তো আপনার মাথায় রাখতে হবে আমি কারো কথা শুনে কাজ করব না, আমি কাজটা শিখবো, শিখার পরে আমি মানুষ দিয়ে করাবো। এইটা মাথায় যদি রাখেন, যদি এইটা পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে যদি কেউ আপনাকে বলে যে ভাই আমি এই কাজ করতেছি, শান্তির কাজ, আপনি আইসেই কিন্তু এই কাজ করবেন, তা পারবেন না, ঠিক আছে? কারণ আপনার শিখতে হবে, জানতে হবে, আপনি ওই পজিশনে যেতে হবে। সে আপনাকে নিয়ে গেলেও দেখবেন যে আপনি সিলেক্ট হবেন না। তো এই কথাটাই কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাই যে আপনারা মাথায় রেখে আসবেন যে সর্বোচ্চ কষ্টের কাজটা আপনাকে দেওয়া হবে সেটাই আপনার করতে হবে। এটা ভেবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আসেন, না হইলে আসার দরকার নাই। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে বলছিলাম যে আপনি প্রবাসে আসার পরে আপনি যে কাজ করবেন সেই কাজটা যদি আপনি না পারেন, হ্যাঁ দেশে যেতে চান, ভাই দেশে গেলে পচা মাছের যে দাম আছে সেই দামটা আপনার নাই, থাকবে না। কারণ আপনি যখন প্রবাসে আসবেন বন্ধু বান্ধব সবাইকে জানিয়ে আসছেন, বন্ধু বিদেশে যাচ্ছি দোয়া কইরো, বা এরকমের সবাইকে আত্মীয় স্বজনকে বইলে আসছেন, অনেকে টাকা ধার দিছে, না আপনি আপনার মা বাপ সেও মূল্যায়ন করবে না। কারণ আপনাকে টাকা পয়সা ম্যানেজ করে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আপনাকে প্রবাসের মাটিতে পাঠাইছে। এখন আপনি বলতেছেন কষ্ট, আমি কাজ পারি না, আমি যাব। আপনাকে আর কখনো আপনার ফ্যামিলিও এরকম রিস্ক নিয়ে এতগুলো টাকা দিয়ে অন্য কোনো কান্ট্রিতে পাঠাবে না, কারণ সেই বিশ্বাসটা উঠে যাবে। ফ্যামিলির কাছেই আপনি দাম পাবেন না, তারপরে বন্ধু বান্ধবের কাছে তো পাবেনই না, আত্মীয় স্বজনের কাছেও পাবেন না। তো সে এক কথায় পচা মাছের যে দাম আছে সেই মাছের দামও আপনার থাকবে না। তো এই জন্য আপনারা যারা আইসা পড়ছেন প্রবাসের মাটিতে, ভাই খুঁজতে থাকেন, কাজ খুঁজতে থাকেন, কাজ করেন, ঠিক আছে। আপনার এইখানে আপনি আসছেন, মানুষ মূল্যায়ন করতেছেন, আপনি জায়গা চেঞ্জ করেন, অন্য জায়গায় যান। কারণ আপনি সবসময় দেখবেন আপনার যে মূল্যায়ন, সেই মূল্যায়ন যদি আপনি যেখানে পাবেন না সেখান থেকে আপনি লিভ নেবেন, আপনি অন্য জায়গায় আবার যাবেন, বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করে দেখবেন ইনশাআল্লাহ আপনি সফল হতে পারবেন। আর ব্যর্থ হয়ে যদি আপনি দেশে যান, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। সবাই বলবে যে আপনি তো আসলে কর্মঠ লোক না, মানে আপনি কাজ পারেন না, আপনি কাজ করতে চান না, আপনি কষ্ট করতে পারেন না। তাহলে আপনার কোনো দাম আছে ভাই? আমরা পুরুষ হয়ে জন্ম নিছি, কষ্ট করতেই হবে, এটা মাথায় রাখবেন, কষ্ট করতেই হবে। যেখানে আপনি বাংলাদেশ থেকে সৌদি আরবে আসছেন দুই কয়টা টাকা ইনকাম করার জন্য, ভালো থাকার জন্য বা আপনার ফ্যামিলিটা ডেভেলপ করার জন্য আপনি আসছেন, তো আপনার কষ্ট করতে হবে না ভাই? হ্যাঁ, আপনাকে বলছে যে আপনাকে 5 স্টার হোটেলে কাজ দেবে। এখন আপনি 5 স্টার হোটেলের কি যোগ্যতা আছে আপনার, এইটা একটু নিজে নিজে বলেন, নিজেই নিজেরে বলেন যে আমি আসলে একটা ব্যর্থ লোক, আমি কিচ্ছুই জানি না, আমার কোনো যোগ্যতা নাই আমার, তো আমাকে কিভাবে 5 স্টার হোটেলে দেবে? তাহলে আপনি নিজেরে নিজে বলবেন। কারণ কেন বলবেন? যে আপনার তৈরি হতে হবে যে না, আমি নিজ থেকে আমার কষ্ট করে আমার উপরে উঠতে হবে। সকল কাজ আপনাকে শিখতে হবে। যখন আপনি 2-4টে কাজ শিখবেন আপনার দাম আছে, যে কোনো কাজ হোক, তাতে যে কোনো কাজ হোক। একটা দোকানে কি ভাই, বা একটা বাকালার দোকানে কি কাজ শেখার আছে, একটা মাল জিনিস কোথায় রাখে, কিভাবে দেয়, তারপরও আমি বলি শেখার আছে ভাই। কারণ আমরা বলি, আমরা যখন কাজ জানি দুই একটা, আমরা বলি ওই কাজ কোনো ব্যাপার ভাই, ব্যাপার, ওই কাজ শিখতে হবে আপনাকে। আর আপনারা, আমি বলি যারা সৌদি আরবে বা বিভিন্ন কান্ট্রিতে আপনারা আসছেন, আপনারা দেশে যাবেন, ফেরত যাবেন না, আপনারা শেষটা দেখে যাবেন, যুদ্ধ করে লড়াই করে যাবেন ভাই। ভাই পুরুষ মানুষের জন্যই কষ্ট, তাই আপনি কষ্ট করবেন না। কষ্টটা কেন করেন? আপনার সাফল্য অর্জন করার জন্য। তাহলে তো কষ্ট করতেই হবে। আপনি ঘুমাবেন, খাবেন, ঘুরবেন, এটা কোনো জীবন না ভাই। আপনার মা বাপ এখনো কষ্ট করে আপনাদের জন্য। আপনার বাবা কষ্ট করে আপনাকে এই পর্যন্ত খাইয়ে পরিয়ে মানুষ করছে। এখন যদি আপনি কষ্ট না করতে পারেন, আপনার ছেলে সন্তান হবে, আপনার বউ হবে, আপনার অবশ্যই কষ্ট করতে হবে। তাই এটাই বলবো, যারা এসে পড়েছেন আপনারা কখনো দেশে যাবেন না। দেশে গেলে আপনাদের কোনো মূল্যায়ন থাকবে না, কেউ আপনাদের মূল্যায়ন করবে না। আপনি একটা ব্যবসা নিতে যাবেন, 2, 4, 5 লাখ লাগবে, আপনার ফ্যামিলি দিবে না, বলবে তুমি বিদেশ গিয়েই তো টিকতে পারো না, এখন তুমি কি কাজ করবা? অন্য ভাইরা থাকবে, অন্য বোনেরা থাকবে, তারাও বলবে না না ওরে কিছু দিয়েন না, নষ্ট করবে টাকা। তাই ফ্যামিলির থেকেও বিশ্বাসটা হারাবেন না, আপনারা কষ্ট করবেন নিজে তৈরি হওয়ার জন্য। আপনি স্বার্থের জন্য কাজ করতেছেন, কিভাবে আপনার সাফল্য অর্জন করার জন্য আপনি পরিশ্রম করতেছেন। আপনি এমন না যে পরিশ্রম করে আপনি অন্য কাউকে দিয়ে দিতেছেন। তো আমি বলবো যে আপনারা কষ্ট করেন, কাজ শিখেন। হ্যাঁ, যেই কাজ বলছে সেই কাজ দিতে পারে না, তাতে কি হয়েছে? আপনার মতো আপনি তৈরি করে তারে দেখান, ভাই আমি কাজ করতে পারি, আমিও সৌদি আরবে কিছু করছি ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা পাই সেই জন্যই কিন্তু ভিডিওগুলো করি, আর আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন ইনশাআল্লাহ। সব সময় আপনাদের জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি ইনশাআল্লাহ। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকল প্রবাসী ভাই ও বোনদের জন্য আমার দোয়া এবং ভালোবাসা।